এক সাহাবীর নাম আব্দুল্লাহ, তার বাবার নাম আমর ইবনে আস। বেটার বিয়ে দিয়েছে। বেটার বিয়ে দেওয়ার পরে জানে যে আমার বেটা বড় পরহেজগার, দিনদার, আল্লাহওয়ালা। তো বিয়ে হয়েছে, নতুন বউ ঘরে যাচ্ছে, বেটা আসছে, খানা খাচ্ছে, আবার বাইরেও যাচ্ছে, মসজিদে যাচ্ছে। 5-7 দিন বাদ ঠান্ডা মাথায় শ্বশুর বৌমাকে যেয়ে বলছে, "বাবা, সংসারটা কেমন কাটছে? আমার ছেলের সঙ্গে তোমার আদান প্রদান, তোমার লেনদেন, তোমার চলাফেরা, তোমাদের দুজনের দাম্পত্য জীবনটা কেমন হয়েছে একটু বলবা তো? কেন যে আমি শ্বশুর মানুষ, তুমি আমার বৌমা, আর ওটা আমার ছেলে। তোমরা সুখী তো আমি সুখী, তোমরা যদি দুঃখী হও তো আমার মনটা দুঃখিত হবে। বলো না বাবা, কেমন চলছে তোমাদের সংসারটা?" বৌমা জবাব দিচ্ছে, জবাব শুনে কিন্তু আপনারও হুড়কি লেগে যাবে। কি জবাব দিচ্ছে? তো বলছে, "নি'মার রাজুলু রাজুলান লাম ইয়াতা ফিরাশানা ওয়া লাম ইউকান্নিফ কানাফানা।" বলছে, আপনার বেটা আব্দুল্লাহ, বেটা ছেলের ভিতরে কত সুন্দর বেটা ছেলে, এত সুন্দর বেটা ছেলে খুব কম হয়। এক। 2 নম্বর, এখন পর্যন্ত এই যে বিছানখানা আপনার বেটার, আমি বউ হয়ে আসার পরে এখানে শুয়ে আছি, আজকে 8 দিন হয়ে গেল, এই বিছানায় কেমন করে আপনার বেটা খুর ঠেকায়, সেটা খুর ঠেকিয়ে দেখেনি। দুই। 3 নম্বর কথা, ওয়ালাম ইউফাত্তিশ লানা কানাফান, আমি যে একটা মেয়ে ছেলে, আমার শরীরের কাপড়কে যদি সরাই, তাহলে আমার শরীরের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন নানান রকমের উপাদান রেখেছেন, যে উপাদানগুলো একটা পুরুষের জীবনে সুখ এনে দিতে পারে। কিন্তু আমার স্বামী 8 দিন হয়ে গেল, এখন পর্যন্ত আমার শরীরের একটা কাপড়কে সরিয়ে দেখেনি যে আমার ভেতরে আল্লাহ তাআলা কি নিয়ামত দান করেছে। কি মানে? আমার কাছে শোয়নি, আমার গায়ে হাত দেয়নি, আমার জামার ব্লাউজের বুতাম খুলে দেখেনি, আমার সাথে মেলামেশা করেনি, বিছানায় পা দেয়নি। কি করছে রে বাবা তাহলে বেটা? বলছে, বলতে পারবো না আব্বাজান কি করছে আপনার বেটা, কিন্তু রাতের বেলায় তাকে বিছানায় হাজির পাওয়া যায় না। বলছে, মুশকিল কথা, এত সুন্দর ছেলে, এত সুন্দর বৌমা, বিয়ে দিয়েছি, তো এইখানে সংসারকে ত্যাগ করে বিছান ছেড়ে দিয়ে বেটা যায় কোথায়? বেটাকে ডাকছে, এই ছেলে, শোনো, কি ব্যাপার? তুমি বলে বিছানায় শো না, তুমি নাকি বলে বৌমাকে একটু খোঁজ খাজ করে দেখো না যে তুমি কত বছর বয়সের, তোমার যৌবন কেমন, তুমি কিছুই এ ব্যাপারে খোঁজ খবর রাখো না, কি কথাটা?
তো বলছে, বাজান, কি আর বলবো, এশারের নামাজ পড়ার পরে নামাজ কম, চার রাকাত ফরজ আর দু রাকাত সুন্নাত পড়ে মনটা জি ভরে না। তখন নামাজ পড়া যখন হয়ে গেল, লোক চলে গেল, শুরু করে দিলাম নামাজ। চলছে নামাজ, সে রাজধানী মেল যতক্ষণ পর্যন্ত পাটনা স্টেশন না আসবে থামার কোনো নাম নাই। পড়ছে, পড়ছে, পড়েই যাচ্ছে। আর দিনের বেলায় কি করছে সেরকম? তো বলছে, কোরআন মাজিদ পড়তে থাকছি, কোরআনের যেটা স্বাদ, একটা করে আয়াত পড়ছি, বড় হৃদয় গিয়ে বসে যাচ্ছে, কোরআনকে ছেড়ে উঠতে পারি না বাজান। তো দিনের বেলায় সারা সারা দিন রোজা রাখছি আর কোরআন পড়ছি, আর রাতের বেলায় সারা সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছি। এখন পর্যন্ত তোমার বউয়ের কাছে একবার শুয়ে দেখার সময় আমার হয়নি। আচ্ছা রে ছেলে, তুই দুনিয়াতে রে, হ্যাঁ? অথচ এই যুগে যতগুলো মেয়ে ছেলে আসছে বৌমা হয়ে, আসার 15 মিনিট পরে বলছে, শাশুড়ি মা, অনেক দূর থেকে আমাকে আপনারা নিয়ে আসলেন বৌমা করে, আমি এই বোলেরো গাড়িতে বসে এত ক্লান্তি পেয়েছি যে আমার গুদড়ি লাট হয়ে গেছে, আমি ঘুমাবো, আমার চোখে ঘুম চলে আসছে, তো কোনটা আপনার বেটার ঘর, ওটা আমাকে দেখিয়ে দেন, আমি বারবার উঠতে পারবো না, ঘরেই শুবো। যে শাশুড়িকে বলছে নতুন বউ যে আপনার বেটার ঘর কোনটা? তো মেয়ে জাত যদি এটা খুঁজে, তো ছেলে কেন খুঁজবে না যে আমার স্ত্রীর ঘর কোনটা? শেষে রাসূলুল্লাহকে গিয়ে বললেন, আল্লাহর রসুল, আমি তো ঝামেলায় পড়ে গেছি। কি ঝামেলা রে বাবা? তো বলছে, আমার বেটা এরকম এরকম ঘটনা, এখন পর্যন্ত বিবাহ দেওয়ার পরে স্ত্রী তার ঘরে যেতে চায়নি, সারা রাত নামাজ পড়ছে, সারা দিনের রোজা আর কোরআনের তেলাওয়াতে চালিয়ে দিচ্ছে। রসুল বললেন, ওকে পাঠিয়ে দিও তো, আমি একটু কথা বলবো। পরের দিন সকালবেলায় রাসূলুল্লাহর দরবারে যখন হাজির হয়েছে, আল্লাহ পাক রসুল ওকে তখন বলছেন, আব্দুল্লাহ, একটা কথা বলছি বাবা, সারা সারা রাত তুমি নাকি নামাজ পড়ছ? জি, নামাজ পড়ছি সারা রাত। রসুল তখন বলছে, তোমার চোখ দুটাকে একবার বন্ধ করতে হবে না? তোমার চোখ দুটা একবার এরকম করে জয়েন্ট হবে না? কেন নবীজি? তো বলছে, আল্লাহর কোরআন বলছে, "ওয়াজআলনা নাওমাকুম সুবাতা", তুমি যদি ঘুমাও তো তোমার শরীরটা তাজা হবে, আর না যদি ঘুমাও তো তোমার শরীরটা দুর্বল হয়ে যাবে। নিন্দকে আল্লাহ তাআলা আমাদের জন্য ভিটামিন বানিয়েছেন। যদি দুদিন নিন্দ না হয় তো আপনি পাগল হয়ে যাবেন, মাথা টনটন করবে। তো তুমি যে এরকম করে সারা সারা রাত জাগছো, চোখ দুটাকে এক হতে দাও না, এটা অন্যায় কথা। দিয়ে নবীজি বলছেন, ওয়াল আইনাকা আলাইকা হাক্কুন, তোমার চোখের তোমার উপরে হক আছে। খবরদার, সারা সারা রাত জেগে জেগে নামাজ পড়বে না, কিছুখানি রাত তুমি তোমার চোখ দুটাকে আরাম করতে দাও। বেচারি ফাঁপড়ে পড়ে গেল।
তারপরে বলছেন, তুমি রোজা করছো প্রতিদিন? জি, প্রত্যেক দিন রোজা করছি। রাসূলুল্লাহ বলছেন, 3 দিন রোজা করো, বাকি দিনগুলো বেরোজায় থাকো। 3 দিন রোজা করো, বাকি দিনগুলো বেরোজাতে থাকো। আর কোরআন তেলাওয়াত করছো তো কমসে কম 7 দিনে একটা কোরআনকে খতম করো, 7-এর নিচে তুমি আসিও না। যেমন কথাটা বলা, সাহাবী বলছে, إني أطيق أكثر من ذلك يا رسول الله, হে আল্লাহ পাকের রাসূল, আমি 7 দিনের আগে কোরআন মাজিদ খতম করতে পারবো, আর 3 দিন কেন বলছেন? আমি এর চাইতে বেশি রোজা রাখতে পারবো, কাজে আপনি আমার রোজাকে কেন কমাচ্ছেন? রসুল বলছে, তোমার এত শখ কোরআন পড়ার? রাসূলুল্লাহ দুদিন কমিয়ে দিলেন, দিয়ে বলছেন, 5 দিনে কোরআন খতম করো। আর তোমার রোজা করার শখ আছে তো, 3 দিনের জায়গায় তোমাকে আমি 7 দিন করে দিলাম, যাও 7 দিন রোজা রাখো, এগুলো তো নফল রোজা। যেমনই কথাটা বলা, সাহাবী আবার বলছে, إني أطيق أكثر من ذلك يا رسول الله, হে আল্লাহ পাকের রাসূল, আমি এর চাইতে বেশি রোজা রাখতে পারবো, আর এর চাইতে কম দিনে আমি কোরআন মাজিদ খতম করতে পারবো। নবীজি বলছেন, শেষের বেলায় তোমাকে 3 দিন টাইম দেওয়া হলো, 3 দিনের কমে কোরআন মাজিদ খতম করা যাবে না। এক। তারপরে নবীজি বলছেন, তোমাকে রোজা রাখার অনুমতি দিলাম, তো কেমন? صوم داود, নবী দাউদ যেমন রোজা রাখতেন, একদিন রোজা রাখো আর একদিন রোজা ছাড়ো, একদিন ধরো, একদিন ছাড়ো, এটা যদি করা যায় তাহলে মাসে 15টা দিন রোজা পড়বে। 15 দিন রোজা রাখো আর 15 দিন তুমি বিনা রোজাতে থাকো, এটাই তোমাকে শেষ সীমানা বেঁধে দিলাম। বেচারি ঝিম ধরা হয়ে মাথাটাকে নিচু করে মনে মনে বলছে, আল্লাহ রে, আমার স্ত্রী শেকায়েত করেছে, না হলে নবীজি আমাকে টাইট কিসের জন্য করে দিলেন? তাহলে উনি যে সারা সারা মাস রোজা করছেন, এটা কি নফসের উপরে জুলুম হচ্ছে না? উনি যে সারা সারা রাত জাগছেন, এটা কি তার নিজের দেহের উপরে জুলুম হচ্ছে না? এগুলো তো সবই অন্যায় হচ্ছে, কিন্তু করছে কিসের জন্য? তো ইবাদতের জন্য। শেষ পর্যন্ত রাসূলুল্লাহ যখন এই বাঁধন বেঁধে দিলেন, তো এই বাঁধনটার আগে তো রসুল বলেছিলেন প্রত্যেক মাসে 3 দিন রোজা রাখো। ক্ষতিটা কি দাঁড়ালো? যখন বয়স হয়ে গেল, যখন শরীরটা দুর্বল হয়ে গেল, তখন আব্দুল্লাহ বিন উমর নিজে, আব্দুল্লাহ বিন আমর বলছেন, ইয়া লাইতানি কাবিলতু রুখসাতা রাসূলিল্লাহ, আয় আমার দুঃখ রে, আমার নবী আমাকে যখন আজকে 30 বছর আগে বলেছিলেন যেটা সুযোগের কথা, যেটা ছাড় দিয়েছিলেন, সেই ছাড়টাকে যদি আমি গ্রহণ করতাম, তাহলে পরে আজকে বুড়াতি বয়সে আমাকে প্রত্যেক মাসে 30-15টা করে রোজা রাখতে হতো না। আমাকে বুড়াতি বয়সে এখন প্রত্যেকে 5 দিন পরে পরে কোরআন মাজিদকে খতম করতে হতো না। সেদিন যদি নবীজির কথাটাকে আমি, রাতের বেলায় খানিকটা জাগবে, তারপরে ঘুমিয়ে যাবে, রোজা রাখবে তো মাসে কিছুদিন রোজা রাখবে, আবার কিছুদিন রোজা রাখবে না, এটাই করবে। আর বিবাহর সময় হতে গেলে তোমাকে অবশ্যই বিবাহ করতে হবে, এটা করে তোমাকে পরহেজগারি দেখাতে হবে। এগুলোকে বাদ দিয়ে আর আঁকড়িয়ে ধরে নিয়ে পরহেজগারি করা চলবে না। ধর্মের বিষয়েও যদি বাড়াবাড়ি করো, আল্লাহ তাআলা বলছে কবুল হবে না, কবুল হবে না। বুঝলেন? কবুল হবে না। খেয়াল করুন, বাড়াবাড়ি করবেন, করে নিজের ঘাড়ের উপরে চাপিয়ে নেবেন মুসিবত, এটা আল্লাহকে মঞ্জুর নয়। এক সাহাবীর নাম বলছি, এক সাহাবীর নাম, যেটি বসে আছেন আমার সামনে, আপনারা আমাকে মানে ফাঁকা করে দিয়ে খালি খালি করে দিয়ে না মজলিসটা, আমি টাইম দিয়ে দিয়েছি আপনাদেরকে, আপনাদেরকে জ্বালা পোড়া করবো না।